আজ রাত 12টার পর থেকেই সারা ভারতবর্ষের সমস্ত ব্যাংকে নতুন নিয়ম জারি হলো। এই 4টি ভুল করলেই আপনার বাড়িতে এবার নোটিশ আসবে। তো বন্ধুরা, কোন 4টি ভুলের কথা এখানে বলা হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আপনাদের যদি Bank অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো Bank অ্যাকাউন্ট থাকুক না কেন, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিদিনের আর্থিক লেনদেনের মূল ভিত্তি কিন্তু সেভিংস অ্যাকাউন্ট। কোনো পেমেন্ট, টাকা ট্রান্সফার, টাকা তোলা বা জমা সবই হয় আপনার সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে। কিন্তু জানেন কি, এই সাধারণ লেনদেনগুলো আপনাকে টেনে নিয়ে যেতে পারে আয়কর দপ্তরের নজরে। ফলে এ বিষয়ে সতর্ক হয়ে যান আগেই। আপনারা প্রত্যেকেই জানেন যে যখন আপনাদের সেভিংস Bank অ্যাকাউন্ট থাকে এবং বছরে যদি আপনারা একটি আর্থিক লেনদেনের বেশি লেনদেন করে থাকেন, এখন তো ফোনপে, গুগল পে অনলাইনের টাইম, তো এই অনলাইনে অনেকেই আপনারা টাকা কিন্তু ট্রান্সফার করে থাকেন, টাকা লেনদেন করে থাকেন। সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারেন না যে আপনারা একটা নির্দিষ্ট লিমিট ক্রস করে ফেলেন। তো সেই লিমিট ক্রস করলেই আপনার বাড়িতে কিন্তু নোটিশ আসতে পারে। তো এই নিয়ে বেশ কয়েকটি নিয়ম জারি করা হয়েছে। এক নম্বরে বলেছে বড় অঙ্কের নগদ জমা। এই বিষয়ে কি বলা হয়েছে সেটি আমরা জেনে নেব। এক অর্থবর্ষে যদি আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে সব মিলিয়ে 10 লক্ষ টাকার বেশি নগদ জমা করেন, তবে Bank তা সরাসরি আয়কর দপ্তরে রিপোর্ট করতে বাধ্য হয়। চার্টার্ড অ্যাকাউন্টরা বলেছেন এর মানে এই যে 10 লক্ষ টাকা তা বেআইনি এমন নয়, তবে আপনাকে অবশ্যই এই অর্থের উৎস ব্যাখ্যা করতে হবে। ফলে যে যে উৎস থেকে এই টাকা আপনার কাছে এসেছে সেই কাগজপত্র আপনাকে রেডি কিন্তু রাখতে হবে। দ্বিতীয়ত কি বলেছে, ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট। এখন ক্রেডিট কার্ডে আপনারা অনেকেই কিন্তু প্রায় প্রত্যেকেরই ক্রেডিট কার্ড আছে এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা বিল পেমেন্টও করেন। আপনার ক্রেডিট কার্ডের পেমেন্টের নজর রয়েছে, নগদ দেখতে পাচ্ছেন নগদে 1 লক্ষ টাকা বা অনলাইনে চেক মিলিয়ে মোট 10 লক্ষ টাকার বেশি বিল পেমেন্ট করলেই রিপোর্ট করা হয়। আপনার জীবনযাত্রার খরচ ও আপনার ঘোষিত আয়ের সঙ্গে এই তথ্য কিন্তু মেলানো হয়। তো ক্রেডিট কার্ড থাকলে সাবধান। 3 নম্বর বলেছে ঘন ঘন বড় অঙ্কের নগদ তোলা। তো এই বিষয়ে কি বলেছে, যদি আপনার ঘোষিত আয়ের সঙ্গে সামঞ্জস্য না রেখে আপনি অস্বাভাবিক বড় অঙ্কের নগদ তোলেন, তবে সেটি সন্দেহজনক হতে পারে। চার্টার্ড অ্যাকাউন্টরা এই ক্ষেত্রে পরামর্শ দিচ্ছেন যে কোনো লেনদেনের প্রমাণ কিন্তু তৈরি রাখা দরকার, অর্থাৎ যা কোনো লেনদেনের যে প্রমাণ সেটা কিন্তু অবশ্যই আপনাদের রেডি রাখতে হবে। 4 নম্বর বলেছে 30 লক্ষ বা তার বেশি মূল্যের সম্পত্তি ক্রয় বিক্রয়। আপনারা যদি অনেক ক্ষেত্রে জমি কিনে থাকেন, বেশি টাকা লেনদেন করে থাকেন, সেক্ষেত্রে 30 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের যে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় হলে রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার তা রিপোর্ট করেন। এই লেনদেনগুলো আয়কর দপ্তরের খুঁটিয়ে দেখে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, 30 লক্ষ টাকার বেশি যদি আপনার লেনদেন করে থাকেন অ্যাকাউন্টে, তাহলে তো বেশি অঙ্কের টাকা লেনদেন হচ্ছে, সেক্ষেত্রে আপনার নামে কিন্তু আয়কর বিভাগের তরফ থেকে নোটিশও আসতে পারে। কিভাবে বাঁচবেন আপনার সেভিংস অ্যাকাউন্টকে, অর্থাৎ কিভাবে বাঁচাবেন সেভিংস অ্যাকাউন্টকে, সে নিয়ে জানাই। আয়কর ডিপার্টমেন্ট এখন প্যান এর মাধ্যমে সব ডিজিটাল লেনদেন ট্র্যাক করে। ফলে আপনার প্রথম ও প্রধান কাজ হলো আয়কর পোর্টালে আপনার অর্থাৎ অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট নিয়মিত নজর রাখুন। ব্যাংক রিপোর্ট করা সুদ, বিনিয়োগ ও সম্পত্তির লেনদেনের সঙ্গে আপনার আয়কর রিটার্ন মিলিয়ে নিন। আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্যবহার করে অন্য কেউ যেন হিসাব বহির্ভূত টাকা আদান প্রদান বা নগদ পরিশোধ না করে সেটা খেয়াল রাখুন। লেনদেনের উৎস ও উদ্দেশ্য স্পষ্ট লিখে রাখুন, প্রশ্ন এলে যেন উত্তর দিতে পারেন। এই সতর্কতাগুলো মেনে চললে আপনি অর্থাৎ যেমন স্বচ্ছ থাকতে পারেন, তেমনই এড়ানো যাবে ভবিষ্যতে আইনি জটিলতা, কারণ সময়ই দাবি মেনে আগামীতে কিন্তু এই ধরনের ডিজিটাল ট্র্যাকিং আরও বাড়বে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই ভিডিওটির উদ্দেশ্য হলো আপনারা যে প্রত্যেকেই এখন অনলাইনের মাধ্যমে টাকা ট্রানজ্যাকশন করেন, আপনারা কিন্তু ভুলে যান যে আপনারা আপনাদের বছরের যে অর্থাৎ প্রতিটা ব্যাংকের তো একটা লিমিট থাকে, সেই লিমিটের বেশি টাকা যদি আপনারা ট্রান্সফার করেন, পাশাপাশি আয়কর বিভাগের যে আওতায় থাকে যে 10 লক্ষ টাকার উপরে যদি আপনারা বেশি লেনদেন করেন, তা ক্ষেত্রে কিন্তু আপনারা আয়কর বিভাগের আওতায় পড়ে যান। তখন যদি আপনারা ইনকাম ট্যাক্স ফাইল না করেন, তাহলে কিন্তু আপনার নামে বাড়িতে নোটিশ পর্যন্ত আসতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের বড় লেনদেন, অনেক ক্ষেত্রে আপনারা কোনো যদি আপনারা ফ্ল্যাট কেনেন বা জমি কেনেন বা বিক্রি বা ক্রয় ক্ষেত্রে করতেই পারেন, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতেই পারেন। সেক্ষেত্রে এত বড় মানে যে একটা বেশি অঙ্কের টাকা আপনাদের অ্যাকাউন্টে এলো, সেটা কোথা থেকে এলো, উৎস কী, সেটার কিন্তু প্রমাণ অবশ্যই আপনাদেরকে দিতে হবে যদি আয়কর বিভাগের নোটিশ আপনার বাড়িতে আসে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।